ওই জিনটার গলায় একটা হাত গেছে, যে জিনটা দূরে আছে।
হ্যাঁ।
আচ্ছা, এদের ওরা ধরে আনতাছি। বিসমিল্লাহ আল্লাহু আকবর, বিসমিল্লাহ আল্লাহু আকবর। দেড় বান্দা অবস্থায় পড়ছে উনি, উনিও বান্দা পড়ছে, আইসা পড়ছে সামনে।
হ্যাঁ।
আচ্ছা, ওনার জিগান, তুমি আমার ক্ষতি করছো কেন?
আপনারা ক্ষতি করছেন কেন আমার? না না, আমি যাব কেন? আমি যাব না তো, আপনি চলে যান। আমি যাব কেন? দিতে পারবো না তো, আমি বান্ধন খুলে দেওয়ার কেউ না তো। আপনি যান, আপনি চলে যান। আপনি আসছেন, আপনি যান, হ্যাঁ চলে যান। আমি কেন খুলে দিব আপনাকে? আমি জানি না কি এসব
উনি আল্লাহর হুকুম ছাড়া যাইতে পারবো না, আল্লাহর হুকুমে বান্দা পড়ে গেছে।
এগুলো কেউ না, বুঝছেন?
আচ্ছা, আপনি বলেন।
আমারে ক্ষতি করছেন, ঠিক আছে।
আচ্ছা, এখন কয়জন আছে আপনার সামনে? তিনজন না?
হুম।
তিনজন আসছে আপনার সামনে?
হুম।
আচ্ছা, ওনাকে ওনাদের বলেন না যে আমরা ক্ষতি করো কেন?
আল্লাহ দোহাই দিবে না। মুসলিম হয়ে আপনি এতক্ষণ কথা বলছেন, আল্লাহ দোহাই দিবেন না। এখন ক্ষতি করার সময় আল্লাহ দোহাই দেন নাই, এখন আর আল্লাহ দোহাই দেওয়ার দরকার নাই। হ্যাঁ তাইলে না না না, আপনি আপনি ক্ষতি করার সময় আপনার কোনো কিছুই মাথায় ছিল না। এখন আমার এসব কথা বলে তো আমার কোনো লাভ না, আমি শুনবো না। আমি শুনবো কেন? কেন শুনবো? আমার আত্মার উপর কষ্ট হয়েছে না, আমি কেন শুনবো? আপনার ঘরে সে বাচ্চা কাচ্চা যাই থাকুক না কেন, বউ ছেলে মেয়ে মেলা জন থাকে, তাদের কথা চিন্তা করলে আমার মতো একটা মেয়ের ক্ষতি করতেন। আপনি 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 ভাই আসেন। না না, আমি আপনাকে মাফও করবো না, কোনো কিছুই করবো না, আপনি জাহান্নামে যাবেন সরাসরি, বুঝছেন?
উনি কি মাপ চাচ্ছে আপনার কাছে? মাপ চাচ্ছে?
শুক্রবার আসছেন, শুক্রবার আসছেন, আসলে ভাবছেন যে মাপ পেয়ে যাবেন, মাপ পাবেন না।
আচ্ছা
আমার মনের মধ্যে যে ক্ষতিটা করছেন, কষ্টটা করছেন আপনি, আপনি তো ক্ষতি পাবেন, আপনি তো ক্ষতিপূরণটা আপনার দিতেই হবে।
আচ্ছা, তিনজন কি মুসলমান? জিগান, তিনজন কি না অন্য ধর্মের?
আর আপনার সাথে আর দুইজন কে? ওনারা মুসলমান না,
ও
ওনারা কোনো ধর্মেরই না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি আপনি কেন আসেন? আপনারে বিশ্বাস করে লাভ কি? আপনার আমি আর বিশ্বাস করি না, আপনাদের কাউরেই আমি আর বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি? না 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 না, যান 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 যান, যান। না না না, আমার ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ, মাথাতে হাত সরাই ফেলেন, সরাই ফেলেন, ভালো হবেন না, সরাই ফেলেন। খুব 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 কিন্তু বিরক্ত লাগতেছে আমার, অনেক বিরক্ত করছেন আপনারা।
দেখবেন ওরা চিৎকার করবে, ওরা চিৎকার করবে যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান, এরকম করে চিৎকার করবে। বিসমিল্লাহ আগুন ধরাই দিয়ে হোক। বিসমিল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন উনি কষ্ট পাইতেছে, আর আপনারা বলতেছে আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
হুম। না না, ওগুলা তো হ্যাঁ আমারে দিবেন না। আমি আমি আপনি তো মুসলমান, আপনি মুনাফিক, আপনি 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 কাফের পর্যায়ে পড়েন। আপনারে আমি আপনার কথা শুনতে পারবো না। আপনি যদি ভালো হইতেন আপনার জীবনযাপন মতো আপনি চলতেন। অনেক ভালো লোক আছে, অনেক খারাপ লোকও আছে। তো আপনি আপনি আপনারে জোর করে একজন আটকে রাখলে, আপনি এরকম করবেন একটা মেয়ের সাথে? হ্যাঁ বলতেছেন ঠিক আছে তো, না বউ বাচ্চা আছে শুনছি, আমি আমি শুনছি তো। বউ বাচ্চা একটা পড়ে গেছে তো কি করবো আমি বলেন? তো কি করবো আমি বলেন? আপনি করেন কি, খান কি, কি করে খান? আপনার কোনো পরিচয়পত্র আছে? আপনি যে কি করে খান? আর ও কোন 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 জায়গার নামাজ পড়েন আপনি? ও না না না, আমি আসলে আপনারে চিনি না, আমি আপনারে চিনি না, না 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 না। কোথায় নামাজ পড়ান? নামাজ যে পড়ান আপনি জানেন নামাজ কেমনে পড়ে? বললে হয়ে গেল? না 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 না, আমি এসব কথা আপনার কথা আর বিশ্বাস টিশ্বাস করি না। না, আপনি হুজুরের সাথে, হুজুরের কাছে গিয়ে তারপরে হুজুরের সাথে এসব কথা বলবেন, আমার সাথে এসব কথা আর বলার দরকার নাই। আমি রোগী মানুষ, আমি এসব কথা নিতে পারবো না। আপনি যান, সরে যান আমার সামনের থেকে, আপনি সরে যান।
উনি সরতে পারবে না, উনি সরতে পারবে না। উনি কি বলতেছে শুনেন, উনি কি ওনাকে যদি মুক্তি করে দেই উনি কি আপনার ক্ষতি আর তো করবে না? জিগান যে তোমাকে মুক্তি করে তুমি তো আমার আর ক্ষতি করবে না, জিগান এটা।
আপনারে মুক্তি করে দেবে, আপনি ক্ষতি করতে পারবেন না।
এই শর্তে যদি রাজি থাকেন তাহলে মুক্তি করে দিব আমি। যে বলেন আমি হুজুরকে বলবো আপনি মুক্তি করে দিব।
আপনি এটা হুজুর নামাজ পড়ায়, ঠিক আছে? আপনি আমার সাথে বুঝছেন চালাকি করবেন না একদম। হুজুর নামাজ পড়ায়, জানেন? জানেন উনি এটা মসজিদের ইমাম, জানেন? আপনাদের এইসব খারাপের জন্য উনি এখন এইসব সময় দিতেছে। কেন বারবার এরকম কাজ করবেন? আর এত কষ্ট করে আমার এসব করা লাগবে কেন? আমার জীবনের মূল্য নাই নাকি? না, আপনার বউ বাচ্চার জীবনের মূল্য আছে, তা আমার জীবনের মূল্য নাই? ফাজলামো করেন আপনি, মেয়ে মানুষ পাইলে ফাজলামো করেন, আপনারা তিনজনই ফাজলামো করেন। আর অন্য দুইজনের তো ধর্মই নাই, কি বলবো, ওদের তো আর ধর্মের কথা কানে যাবে না। এটা আমার দেখা দরকার নাই। আপনারা দুজন যেখানে খুশি সেখানে যান, যেখানে খুশি সেখানে যায় কাজ করেন। আমার তাদের কাছে আর এসে না, আপনারা হুজুরের সাথে পূজা করুন, ও হুজুরের কাছে যাবেন না, না গেলে নাই,
আচ্ছা আচ্ছা, বলেন যে হুজুরের জায়গা দেবো, হুজুরের কাছে থাকবে, থাকবে তোমরা?
আমার সাথে আর এসব করবেন।
বলেন।
হুজুরের জায়গা দিয়ে যাবেন তো আপনারা আপনাদের এলাকায় চলে যাবেন, আর যেখানে আসবেন না। আচ্ছা, আপনারা আপনাদের এলাকায় চলে যান, তারপরে কি? ও আবার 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 কি? না না না, তাহলে সেটাও যাবেন না, তাহলে কেন যাবেন না? হ্যাঁ, আবার ধরে নিয়ে আসবে, ভালো হয়েছে, ধরে নিয়ে আসবে, আপনারা ধরে নিয়ে আসবে। তো আবার ধরে নিয়ে আসলে কি আবার আমরা ই করবো নাকি? কি পাইছেন? আমারে পাইছেন কি? না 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 না, আপনি ভাই সরে যান। আপনাদের দুইজনের কাছ থেকে অনেক বিদঘুটে গন্ধ আসতেছে। না না, খুবই খুবই বাজে একটা গন্ধ আসতেছে। তারা কথা না বললেই ভালো। জি, আপনারা কথা না বললেই ভালো আমার সাথে। না, আপনারা কথা বলতে হইলে আপনারা যে উনি আছেন ওনার সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলবেন না। আমার কোনো কিচ্ছু করবেন না। আপনি আপনারা ওনার সাথে কেন কথা বলবেন না? কি হয়েছে? উনি এত ভালো লোক। ও, উনি খারাপ লোক হয়ে গেছে এখন? তো খারাপ লোক হয়ে গেছে। তো যান, আপনারা যার কাছে কাজ করেন তার কাছে যান, তার কাছে যাবেন না কেন? ও, তো মারবে আপনাদের, মারুক, আমি কি করব? না, কোনো বাজে কথা বলবেন না, আমি বাজে কথা শুনবো না। আমার কান আমি বন্ধ করে দিব, আপনাদের কথা যেন আমার কানে আর না আসে।
ওই যে দুজন আপনার ক্ষতি করছে, ওই দুজনে বলে তোমরা ক্ষতি করলা কেন?
আপনারা ক্ষতি করলেন কেন? মন চায় নাই তারপরে করছেন কেন? করছেন কেন? না না, আপনাদের আমি চিনি না, চিনি না আপনাদের আমি। না না, আপনাদের আমি চিনি না। না না, আপনাদের আমার দায়িত্ব না আপনাদের বাঁচানো, আপনাদের আমি চিনি না। আপনারা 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 বিদায় হন, কাছে আসার দরকার নেই, আমার ক্ষতি করার দরকার নেই। অন্যান্য দিন তো আপনারা খুব চিল্লাপাল্লা করতেন, আজকে কি হইলো আপনাদের? ও আজকে শুক্রবার, এর জন্য ভয় পান? না না, ভয় পাওয়ার দরকার নাই, আমার সাথে কথা বলার দরকার নেই। আপনি আমার সাথে, আপনারা দুজন আমার সাথে এক ফোঁটা কথা বলবেন। আপনাদের শরীর দিয়ে অনেক দুর্গন্ধ আসতো, আমি নিতে পারতেছি না আপনাদের দুর্গন্ধ।
আচ্ছা।